আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে। আজকে আমরা আলোচনা করতে চলেছি how to write an effective summary, মানে একটা কবিতার খুবই গোছানো একটা সামারি, যেই সামারিটা অবশ্যই স্যারদের নজরে পড়বে এবং স্যাররা কোন কোন বিষয়গুলা ফলো করে থাকেন একটা সামারি দেখার ক্ষেত্রে, সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। সো সবাই শীঘ্রই তুমিও লিখতে পারো একটা best effective and stunning summary, যে কোনো কবিতা, গল্প, উপন্যাস যাই হোক, কিন্তু স্পেসিফিক্যালি এখানে কবিতা নিয়ে আলোচনা করবো আজকে। তো যারা এখনো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব our channel. পরবর্তী প্রত্যেকটা ভিডিও পাওয়ার জন্য তুমি চ্যানেলটা ঘুরিয়ে আসতে পারো এবং প্রথম থেকে চতুর্থ বর্ষের প্রত্যেকটা ক্লাস খুবই সুন্দর করে গোছানোভাবে একদম ফ্রিতে দেওয়া আছে আমাদের ইউটিউব চ্যানেলে Easy English Literature three zero three চ্যানেলে। সো চলো শুরু করা যাক। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে সামারিটা লিখলে অফকোর্স স্যার আমার নাম্বার কাটতেই পারবে না। Let's start. Writing an effective summary of poem requires understanding its মতো এই কবিতা বা কি কি প্রথমত জানতে হবে। কোন একটা কবিতার যদি আমরা সামারি জানতে চাই বা সামারি লিখতে চাই, সেক্ষেত্রে আমাদের প্রথমত যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে ওই কবিতাতে থাকা মেইন আইডিয়াগুলা। তারপর মেইন থিম কি আছে ওই কবিতার, মেইন থিম কি বা কি উদ্দেশ্য করা হয়েছে, লক্ষ্য উদ্দেশ্য কি, অ্যান্ড LiteraryElements, এই কবিতাতে কি কি সাহিত্যিক উপাদান ব্যবহার করা হয়েছে, ওয়েল বিং কনসিয়াস, সচেতনভাবে বা এই কবিতাটাকে স্টানিং করার জন্য, এই কবিতাটাকে অর্থবহ করার করেছেন সেই কবি বা লেখক বলা যেতে পারে। তো there step by step guideline, একটা স্টেপ বাই স্টেপ একটা সুশৃঙ্খল নিয়ম কানুন দেওয়া হলো বা গাইডলাইন, দিক নির্দেশনা দেওয়া হলো। First of all, read the poem multiple times. যদি তুমি একটা কবিতার সামারি লিখতে চাও, সেক্ষেত্রে অবশ্যই কবিতাটাকে একের অধিকবার তোমার পড়তে হবে। একবার পড়ে তুমি কোনো কবিতার সামারি লিখতে পারবে না, যেহেতু এক্সামে আমাদের একবার পড়ে লিখতে হবে, আর এই কারণেই আমরা প্রতিনিয়ত কি করব, প্র্যাকটিস করব।
যদি আমরা সামারি লিখতে চাই সেক্ষেত্রে প্রথমত আমাদের কবিতাটা বারবার পড়তে হবে। Read the poem several times to fully grasp its meaning, tone and nuances. Pay attention to overall message and emotions conveyed. মানে কবিতা কয়েকবার আমরা পড়ার পরে এই কবিতার মিনিং কি বোঝাইছে, এর ওভারঅল মিনিং কি বোঝাইছে, টোন কি বা কোন সুরে আছে এই কবিতা, এবং nuances এর যে ধারাবাহিকতা বা এখানে কি উপমা ব্যবহার করা হয়েছে। Pay attention to the overall message and emotions conveyed. এখানে একটা সার্বিক কি মেসেজ দেওয়া হয়েছে বা এই কবিতার মাধ্যমে কবি আমাদেরকে কি নৈতিক বা কি একটা মূল্যবোধ শিক্ষা দেওয়ার কথা মানে শিক্ষা দিতে চাইছেন, এবং ইমোশনাল নাকি ইমোশনাল না, সেটা কি বিদ্রোহী নাকি সেটা লাভ poem মেসেজ দিতে চাইছে, কবি কি এর মাধ্যমে কোনো পরিবেশের কোনো পরিবর্তনের কথা বোঝাইছেন নাকি সমাজের কোনো পরিবর্তনের কথা বোঝাইছেন বা আমাদের কোনো হ্যাবিটের কথা বোঝাইছেন পরিবর্তনের কথা, অথবা সেখানে কি আমাদের কোনো দিক নির্দেশনা দেওয়া আছে কিনা জীবন সম্পর্কে বা দর্শন সম্পর্কে, সেটা বুঝতে হলে কি বারবার কবিতা পড়তে হবে। Next, identity the identify the main theme, sorry identify the main theme. Main theme কি আছে সেটা আমাদের খুঁজে বের করতে হবে। মানে এই কবিতার মেইন থিম কি, মূলত কবি এই কবিতার মাধ্যমে এক কথায় কবি কি শিক্ষা দিতে চাইছেন বা আমাদেরকে কি মেসেজ দিতে চাইছেন, মূলত মেসেজটাই হচ্ছে কি থিম। তো determine the central theme or main idea of the poem, what is the poem trying to communicate, মানে কবি কোন বিষয়টার সাথে আমাদেরকে যোগাযোগ করার চেষ্টা করতেছেন বা পরিবেশের কোন উপাদানের সাথে আমাদের সমন্বয় করতে চাইতেছেন বা আমাদেরকে পরিচিত করাইতে চাইতেছেন। This will be focus of your summary, এবং সেই অনুযায়ী আমাদেরকে বর্ণনা লিখতে হবে। তারপর understand the structure and form, কবিতা কোন ধরনের কবিতা, কবিতা কি সনেট নাকি বড় মানে সনেট কবিতা নাকি অন্য কোনো কবিতা, সেটা আমাদেরকে বুঝতে হবে। সনেট হচ্ছে ফোরটিন লাইনের কবিতা, অন্যান্য কবিতাগুলো বড় হতে পারে, ছোট হতে পারে, বা রাইম হতে পারে, বিভিন্ন একদম ছড়া কবিতা হতে পারে নাকি বা আয়াম্বিক পেন্টামিটার, এরকম কি কবিতার বিভিন্ন ফর্ম আছে, কোন স্ট্রাকচারের মধ্যে পড়ে, প্যাট্রাচা প্যাট্রাচান poem আছে, সনেটের মধ্যে আবার দুই রকম আছে। আর এই কারণে আমাদেরকে বুঝতে হবে যে সেটা কোন স্ট্রাকচারের সাথে এই কবিতার ভার্স বা ভাইস ভার্সা সবগুলা মিলে যায়। তো note the structure of the poem, এই কবিতার স্ট্রাকচার নোট করতে হবে, সনেট নাকি ফ্রি ভার্স নাকি haiku, and any specific literary devices used such as metaphor, তো কোন ধরনের লিটারারি ডিভাইস গুলা ইউজ করা হয়েছে সেখানে। এরপর প্যারাফ্রেজ the content, মূল আইডিয়াগুলোকে বা মূল যে ধারণাগুলা সেই ধারণাগুলোকে আমাদের একটু সংক্ষেপে আলোচনা করতে হবে। ফোকাস অন ক্যাপচারিং, মানে প্রধান যে চেষ্টা করেছেন সেটা আমরা কবিতার লাইনগুলো হয়তো একটু কঠিন হতে পারে, সেটাকে আমরা ইজিয়ার করে সহজ করে সাবলীল ভাষায় এবং সহজ ওয়ার্ড ইউজ করে লিখব। Focus on Key Elements, এখানে মানে কোন বিষয়গুলোকে, কি এলিমেন্টস বলতে কি, কি এলিমেন্টস বলতে হচ্ছে প্রত্যেকটা সেকশন বা স্টানজাকে, এই যে highlight the key elements হচ্ছে স্পিকার, এখানে স্পিকারকে, setting কেমন, যেমন আমাদের হচ্ছে বিয়ে বাড়িতে আমরা একটা হাসির কান্নার সুর শুনতে পাই, কিন্তু সেটা কি আনন্দের, আর হচ্ছে একটা শোরগোল শুনতে পাই। যেমন আমরা কেউ মারা গেলে সেখানে হচ্ছে একটা কান্নার রোল পড়ে যায়, তো সেটা হচ্ছে একটা অন্যরকম টোন। যেমন কেউ যদি প্রেমে পড়ে সেক্ষেত্রে কি অন্যরকম একটা হাস্যোজ্জ্বল চেহারা, সেক্ষেত্রে কি অন্যরকম একটা টোন বা তার কথাবার্তা বা প্রেমের কবিতাগুলো যেগুলো আছে লাভ poem গুলা, সেগুলোর কি অন্যরকম টোন। তো এই যে এই কবিতার স্পিকার কে, কে কবিতাটা বলতেছে, মানে কার কার মাধ্যমে বলাইছে, কবি কি নিজে বলছে নাকি অন্য কারো মাধ্যমে বলাইছে, setting কি, মানে এই কবিতা কি গ্রাম্য পরিবেশে হইছে নাকি শহরের পরিবেশে হইছে, বা কোনো একটা কোনো একটা বিস্তারিত, মানে এই কবিতার সেটটা কোথায় কোথায় অনুষ্ঠিত হয়েছে এই কবিতার ঘটনাগুলা। এরপর হচ্ছে তো tone তো বললামই, বিভিন্ন ধরনের টোন হতে পারে। আর এখানে কিন্তু প্রত্যেকটা স্পিকার কাকে বলে, setting কাকে বলে, টোন কাকে বলে এবং লিটারারি যে ডিভাইস গুলা, মেটাফোর, সিমিলি, ইমাজারি, সিম্বলিজম, এই প্রত্যেকটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে। সবাই যারা এখনো দেখো নাই তারা একটু দেখে আসতে পারো। আর এরপর হচ্ছে বি কনসিয়াস, অবশ্যই সচেতন হতে হবে, কারণ কিছু sentence, short paragraph, avoid unnecessary details, অযথা বর্ণনা দিতে যাইবা না, যেগুলো প্রয়োজন শুধু সেই তথ্যগুলো তুলে ধরবা। একটা কবিতা হয়তো বিশাল বড় হইতে পারে, একটা কবিতা পঞ্চাশ লাইনের হতে পারে, একটা কবিতা দুইশো লাইনের হতে পারে। সেক্ষেত্রে আমরা কি এই দুইশো লাইনের প্রত্যেকটা লাইনে কি ব্যাখ্যা করব? Of course not. Speaker, setting, tone এবং সিগনিফিকেন্স, ইভেন্টস অথবা ইমেজ গুলা নিয়ে আমরা সে বিষয়গুলোকে হাইলাইট করে সহজভাবে তুলে ধরবো। That's it, আমাদের একটা বেস্ট সামারি হয়ে যাবে। এরপর বি কনসিয়াস সামারাইজ করতে গিয়ে আমাদেরকে একটু সচেতন হতে হবে, আননেসেসারি তথ্যগুলা বাদ দিতে হবে। ইউজ সিম্পল ল্যাঙ্গুয়েজ, মানে আমাদের সবসময় present tense, simple present tense use করা বেটার। তো এক্ষেত্রে straight forward future perfect tense অথবা present perfect tense, present perfect continuous tense, এই ধরনের ওয়ার্ড বা এই ধরনের সেন্টেন্স একদমই ইউজ করার প্রয়োজন নাই। Avoid complex words or phrases that might confuse the reader. Avoid complex words or phrases, মানে জটিল শব্দগুলাকে এড়িয়ে চলো। জটিল শব্দগুলা তুমি পারলে নতুন ওয়ার্ডের মাধ্যমে রূপান্তর করো অথবা সেগুলাকে অ্যাভয়েড করতে পারো। এরপর হচ্ছে অ্যাভয়েড পার্সোনাল ইন্টারাকশন। কবিতার সামারি লেখার ক্ষেত্রে সেখানে তুমি তোমার ব্যক্তিগত মতামত দেওয়ার চেষ্টা করবে না, সেখানে ব্যক্তিগত ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এগুলা কবিতা যেভাবে আছে ঠিক সেভাবেই দেখবা। তো একটা সামারি সর্বোচ্চ কত পৃষ্ঠা হয়ে থাকে, অনেকেরই প্রশ্ন থাকে। এক্ষেত্রে একটা সামারি সাধারণত আড়াই পৃষ্ঠা তিন পৃষ্ঠা হতে পারে। যখন তোমার মানে আমরা যদি পার্ট বি এর জন্য পার্ট বি এর জন্য সাধারণত আমাদের সামারি আসে না, শুধু শর্ট নোট গুলো আসে, যেমন ব্ল্যাঙ্ক ভার্স, ইমাজারি, তারপর হচ্ছে যে কোনো একটা টার্ম নিয়ে, তারপর হচ্ছে সিম্বলিজম, সিমিলি, মেটাফোর, এরকম থিম কাকে বলে, এই যে স্ট্রাকচার এন্ড ফর্ম অথবা সনেটের স্ট্রাকচার ফর্ম নিয়ে আলোচনা করো।
এই আড়াই পেজ বেস্ট, যদি তথ্যগুলো ঠিক থাকে। আর দুই পেজ থেকে আড়াই পেজ এর বেশি যাওয়ার দরকার নাই। তো আমরা যদিও বিশাল লিখতে পারি, আর যাদের হাতের লেখা ভেরি ফাস্ট তারা যতটা সম্ভব, মানে যত যারা প্রচুর প্র্যাকটিস করো তাদের জন্য যত বেশি লিখতে পারো, কিন্তু তথ্য বাদে অতিরিক্ত ইনফরমেশন যেন না থাকে বা সেখানে যেন অতিরিক্ত তথ্য বা আজে বাজে কথা লিখে খাতা ভরার ধান্দা না থাকে, সেখানে অফকোর্স তথ্যগুলো থাকতে হবে। আর যদি তোমার তথ্য কম থাকে তাহলে কম লিখবা, কিন্তু সাবলীলভাবে লিখতে হবে। অ্যাভয়েড পার্সোনাল ইন্টারাপশন, এখানে ব্যক্তিগত মতামত দেওয়ার কোনো হচ্ছে প্রোফাইল না, এখানে হচ্ছে কবিতায় যা। আর যদি কবিতা পড়তে গিয়ে অতিরিক্ত ইমোশনাল হয়ে পড়ো বা কবিতা পড়তে গিয়ে পার্সোনাল মতামত দেওয়ার চেষ্টা করো, সেটা তোমার ডায়েরিতে বা নোট খাতায় লিখে রাখবা। Just kidding. আচ্ছা, এরপর হচ্ছে এক্সাম্পল। একটা কবিতার মাধ্যমে আমরা উদাহরণ, ফার্স্টের একটা বিখ্যাত কবিতা রোড not taken. এছাড়া আমরা আমাদের যে পাঠ্য কবিতাগুলো সেগুলো থেকেও আলোচনা করব এবং করা হয়েছে প্রায় থিম সবকিছু অ্যানালাইজ করে দেওয়া আছে মোস্ট ইম্পর্টেন্ট কবিতাগুলো, এবং বাকি কয়েকটা অ্যাড করা হবে, সবাই দেখতে পারবা একদম ফ্রিতেই। And summary, the road of their consequences. Road Not Taken, Robert ফ্রস্টের যে রোড not taken কবিতাটা, সেটা explore the theme of choices and their consequences. মানে আমাদের যে পছন্দ বা আমাদের জীবনের রাস্তা বাছাইয়ের পদ্ধতি বা জীবনের দর্শন বা দিক নির্দেশনা, আমাদের যে জীবন পরিচালনার জন্য আমাদের পছন্দ ক্রিয়া, শুধু আমাদের একটা জিনিস পছন্দ হইলো তার মানে সেটা আমাদের জন্য সঠিক হতে পারে না। তো সঠিক এবং পছন্দ দুইটার মধ্যে। And contemplating which path to take. Speaker একটা জঙ্গলের পাড়ে দাঁড়ায় আছে বা জঙ্গলের রাস্তার শুরুতে দাঁড়ায় আছে, সেখানে সে সিদ্ধান্ত নিতে পারতেছে না কোন পথটা সে বেছে নেবে। He chooses the one less traveled, His choice has made a significant difference in his life. তো সে এমন একটা রাস্তা বেছে নিল যেখানে কি কম ট্রাভেল করতে হবে, খুব একটা কষ্ট করতে হবে না। তো এরপর তিনি আবার সেটা বুঝতে পারলেন যে এই রাস্তা বেছে নেওয়ার ফলে তার জীবনে কি গুরুত্ব আসছে বা এই রাস্তা বেছে নেওয়ার গুরুত্বটা তার জীবনে কি বা কি ফলাফল দাঁড়াইছে সেই যে সহজতর রাস্তাটা বেছে নেওয়ার ফলে। The poem captures the essence of decision making and the inevitable impact of our choices. The poem captures the essence of decision making. Decision making মানে এই কবিতার মাধ্যমে আমাদের যে সিদ্ধান্ত গ্রহণের ব্যাপারটা তুলে ধরেছে, and inevitable impact of our choice, আমাদের পছন্দ আর সিদ্ধান্ত, আমরা যখন পছন্দকে সিদ্ধান্তের সাথে হয় সেটা এখানে তুলে ধরা হয়েছে। যেমন আমাদের যে রাস্তা আমরা হয়তো কি আমরা সবসময় সহজ বা শর্টকাট রাস্তা খুঁজি, সঠিক সিদ্ধান্ত কিনা সেটা কিন্তু কিন্তু শর্ট রাস্তা আদৌ আমাদের জন্য সুফল বয়ে আনে না সব সময়। এরপর হচ্ছে by following these steps you can write an effective summary that captures the essence of the poem while remaining conscious and clear. এই পদ্ধতিগুলা ব্যবহারের মাধ্যমে তুমি খুবই সুন্দরভাবে সাবলীলভাবে একটা কবিতার সামারি তুলে ধরতে পারবে এবং যেখানে সচেতনতা থাকবে, স্বচ্ছতা থাকবে, ক্লারিটি থাকবে। সো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ক্লাসে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ইজি ইংলিশ লিটারেচারের সাথেই থাকো।